দেশের মাটিতে কি খাইবো? একটা শশা 1 রিঙ্গিত, তা বাংলাদেশের বর্তমান 28 টিহা। এই যে এইটাও 1 টিহা, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, আর এনে 2 টাকা, 7 টাকা। মানে কি করে খাইবো দেখেন, এক একটা এই যে 28 টাকা, 28 টাকা, 28 টাকা, 28 টাকা, 28 টাকা, আর এর হইলো 64 টাকা, 64 না 54 টাকা।
কয় টাকা হয়েছে?
কি করে খাইবো এই মালাই টিয়া 7 টিয়ার জিনিস হইন, একবার চিন্তা করেন।
আপনার বাংলাদেশে।
মানে বাউ নাই মানুষ যে কয় যে বিদেশ গেলে টিহাটা কি এমনি আইব? মাসে 1500 1300 টাকা বেতন পাইয়া, 1300 টাকা বেতন পাইয়া এই যে 196 টাকা জাস্ট খালি এটা সালাদ, বাংলাটা 196 টাকা। মানে কি কমু, একটা টমেটোর দাম ও আছে 28 টাকা, বাংলা সঙ্গে 5 টাকা কেজি। এই দুইটা শসার দাম হইলো 54 টাকা, দুইটা শসার দাম, দুইটা লেবুর দাম 54 টাকা। কি করে খাইবো একবার চিন্তা করেন। একটা বিচার দিলাম।